শুধু একজন আতিক না, এরকম শত শত আতিক হয়তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছেন।
প্রথম দিনে আমি ফ্রন্ট সাইডে চলে যাই, লাগলে আমি আগে মরে যাব। আর আমার ডান হাতের শুটটা বেশি লাগে, আমি এভাবে অ্যাঙ্গেল ছিলাম, মানে আমি তখনও ডান হাত দিয়ে ওদের অ্যাটাক করতেছিলাম আর কি। যেমন একজনকে মারা হলে যে বাকি দুজন পিছাবে এরকম না, বরঞ্চ পিছনে থেকে বাকি দুজনের সামনে আসে। ডিরেক্ট একটা গুলি সর মাথায় লাগে, লাগার পর আমার চোখের সামনেই মানে কান্না চলে আসে ভাবলো আর কি, মস্তকটা আলাদা হয়ে যায়। তখন আমার হাতে গুলি লাগছে, আমি আমার চিন্তা না করে আমি আরেকজনের চিন্তা করতেছি। কারো চোখ অন্ধ হয়ে গেছে সস্তা গুলি দিয়ে ডিরেক্ট বুক দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়ে গেছে।
আমাকে ইমোশনালি ডাউন করা খুব কঠিন, কারণ আমি এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছি বাংলাদেশে, আমি জানি না উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশের আর কেউ এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছে কিনা, বাট আমি আজকে টেলিভিশনের সামনে নিজেকে ধরে রাখতে পারতেছি না। একটু দেখতে পারি আমরা? আমি আমার জীবনের সেরা ইন্টারভিউটা আজকে করলাম। আমি আসলে আমি টোটালি স্পিচলেস, আমি কথা বলতে পারতেছি না।
বাঁ হাতটা হচ্ছে আমার বাবা মা, আর ডান হচ্ছে ডান হাতটা হচ্ছে আপনারা সবাই, এ পুরো বাংলাদেশ।
তোমার কাছে চিরঋণী বাংলাদেশ।
আমি আতিকুল ইসলাম আসছি নেক্সাস টিভিতে দেখতে চোখ।